হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Sampar rannaghor vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে রান্না দেখাবো না, আজকে যাবো এক জায়গায় ঘুরতে, সেখানে তোমাদেরকে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। চলো যাওয়া যাক। তো দিদির বাড়িতে চলে আসলাম, দিদির সাথে সেদিন দেখা হয়নি ঘুরতে দিতে এসে।
হুম।
তো এই যে দেখো পুচকুটা, এই মানা মানা, এটা কে খাবে?
এইটা না।
এটা এটা কে খাবে? দাদা। দাদা খাবে। ও শোনা, দাদা খাবে। কার? আমার।
হ্যাঁ।
তো দেখো এখানে এই যে দিদি বাড়িতে একদম চলে আসছে, সেদিন আসছিলাম, দিদির সাথে দেখা হয়নি, তো এখন দেখা হয়ে গেল। দিদির সাথে একটু গল্প করে নেই, সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে পাবে ভিডিও।
চুল আমার একবারে।
মাম্পি তুইও শিলিগুড়ি থেকে দেখতে থাক আমাদের। তো দিদি আমাকে বলছে আমাদের যে দিন গেল, মানে দিদিদের কি দিন গেল, তা আমি বললাম দিদিকে আমার যে কি রাত গেল, তোমাকে সেটা বুঝাইতে পারবো না।
হুম।
তোমার দিন গেছে, আমার রাত গেছে। সবারই প্রবলেম থাকে, তার মধ্যেও একটু খোঁজ খবর রাখতে হয়, জানো তো, তাই না?
এই যে এরকম দিনের খাওয়া রাত্রে, রাত্রে খাওয়া দিনে কি অবস্থা।
কি করা যাবে?
এই কয়দিন ভোটের কাজ গেল না,
হ্যাঁ শুনলাম তোদের ডিউটি উঠছিল।
ওই ডিউটি তো ডিউটি, তার আগে যে চার পাঁচ দিন এই যে বাড়ি বাড়ি গিয়ে স্লিপ দিয়ে আসলাম, যে কি অবস্থা।
সেই তো যাইবো ওই ঘরে চলে আসলো দিদির পাশে।
হ্যাঁ হ্যাঁ,
দিদি তো খাইলো না।
জামা কাপড় পরার মতো কিছু নাই।
হ্যাঁ কি নাই যাইবো?
আরবি শান্তি ঠাকুর কোথায় রেখেছে?
যাইবো খবর শুনতেছে না। মাম্পি দেখ তোর মাকে বেশি করে।
ও ও মাম্পিকে দেখাইতেছি সেটা।
না না মাম্পি দেখবে না। তো দিদির সাথে একটু গল্প সল্প করে নেই।
অলকা দেবে লিয়ে দিছে।
মামা না, দাদু আসো আসো আসো, দাদু দাদু উঠো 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 উঠো
আচ্ছা আচ্ছা,
ওরা খুলে
উঠো, দাদুর কাছে চলে যাও।
হুম,
দাদু এই যে না,
এই ওয়ালে লাগবে।
হাই
তাতে আ তাতে আ
হ্যাঁ, ওর পাতাটা দিয়ে ভিডিও করে যা।
ড্যান্স ড্যান্স করো।
হ্যাঁ, ড্যান্স কর, ড্যান্স কর, ও দেখ।
তাতে আ
ও মা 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 মা,
তাতে আ তাতে আ
হ্যাঁ, ও তো ডান্স করে সেই।
তাই আরে
তাতে আ রে তাতে আ তাতে আ
ও মা কিছু না, কেন দাদা করতে হয়?
উঠে করো, দাঁড়ায় করো, দাঁড়ায় করতে হয়।
তাতে আ তাতে আ তাতে আ।
দেখো চা দিল আমাদেরকে খেতে, বিস্কুট চা, এটা দিদির চা, দিদি নাও, এটা আমি খাবো, তুই খাবি?
হ্যাঁ, বিস্কিট খা।
হ্যাঁ বিস্কুট খা, বিস্কুট খা, আর বিস্কুট একটা খা না,
এখনই তিনবার খেয়েছি। ইয়ে দো
খাবে না। যাইমু খাবে না চা?
নিবি?
তুমি চা খাবা? আসো এই যে বিস্কুট দিয়ে খাও।
না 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 না।
না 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 খাবে খাবে, খাই তো, খাও।
হুম হুম।
হুম চা খাবা? চা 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 দিয়ে ভিজা খাবে। বাহ, দুজনের দেখো ভাই বোনের কি ভালোবাসা।
হুম।
ও দারুণ বানাচ্ছে চাটা তোমার বৌমা, যেমন দেখতে সেমন যে চা, কালারটাও খুব সুন্দর, খেতেও ভীষণ স্বাদ। চাও খাওয়া হলো, পানও খাওয়া হলো, এখন ছাদে যাবো একটু, ঠাকুর ঘরটা দেখে চলে যাবো। তাহলে তোমাদেরকে শেয়ার করবো দিদির ঠাকুর ঘর। দিদির যেটা নতুন বাড়ি বলতে, তাও তো হলো দু বছরের মতন। এটা হলো দিদির রুম, যাও চলো ছাদে যাবো আমরা এখন একটু। ওটাতে বসার রুম, আর ওই পাশে বাগান ফুল গাছ, কত ফুল,
ও দেখ, ও ইয়া দেখ আমার ও ওই ওই বাড়ির ফুলগুলো।
তাই না?
হুম, কাগজ ফুল।
ওইদিকে যাবো না, দেখো তোমার ডন বসে আছে, আমি না যাই বাবা। চলো ছাদে যাই।
হুম,
বান্দা থাকলেও আমার ডন খুব ভয় লাগে। দেখো ছাদের উপর থেকে সব দেখা যায়। ছাদে যাবে না?
ওর দাদা আমার সন্ধ্যা দিই আগে।
চলো তুমি সন্ধ্যা দেবে। ওই ফুলগুলি দেখতেছো, এটা দিদিদের আর একটা বাড়ি আর কি, আগে ওই বাড়িতে ছিল ওরা, এখন নতুন এই বাড়িতে থাকে। দেখো ছাদের মধ্যে কি সুন্দর লাগছে। উমা পেঁপেটা পাকছে তো বুঝি, এটা সুন্দর লাগছে, বাহ কত সুন্দর। ও মা কি সুন্দর সিঁড়ি। অনুকূল ঠাকুর, আমরা তো অনুকূল ঠাকুরের দীক্ষিত শিষ্য। জয় গুরু। চা খাওয়া হলো, আবার দেখো যে মুড়ি চানাচুর মাখছে।
আবার চা মুড়ি চানাচুর খা।
হ্যাঁ মামিকে বেশি দাও খাওয়া, গ্যাস বানাও মামির।
এইটা এইটা দিতেছি ভাইকে, ও তো ওই লঙ্কা ছাড়া।
এমনি দুধ চা একবার খাইলাম, পেট ঢুকঢুক করতেছে, এখন আবার খাওয়াও, পেট আবার ঢাক ঢাক করুক, তারপর বাড়িতে যাইতে যাইতে কর্মশালা হয়ে যাবে আমার। চানাচুর দিয়ে পেঁয়াজ দিচ্ছেন ওদের, হ্যাঁ পেঁয়াজ লঙ্কা দিয়ে মুড়ি মাখা।
হুম হুম হুম।
আবার চা করতেছে বউ, মানে বউর তো কোনো মানে মুখে আর কোনো কথা হবে না। বউটা মানে এত ভালো, সত্যি বউটা ভাগ্য করে পাইছো, তোমাকেও ভাগ্য করে পাইছো, শাশুড়ি বিলালাম নাই। শাশুড়ি ভালো থাকলে বউ ভালো, বউ ভালো থাকলে শাশুড়ি ভালো। মুড়ি উড়ে যেতেছে গা,
হ্যাঁ, মুড়ি উড়ে উড়ে যায়।
চলবে না। যে দেখো তো পাংখাটা চলতেছে তো।
পাকড়ো মুড়ি কো পাকড়ো।
দেখো যে মুড়ি মাখতেছে চানাচুর দিয়ে, আবার চা করতে গেল, বললাম খাবো না, না।
বাদাম, বাদাম ভালোবাসি।
হ্যাঁ বাদাম তো ভালোবাসি দিদি, আমাকে অল্প দিও কিন্তু বেশি দিও না, এমনি হলে গ্যাস।
হুম।
মুড়ি চাটা আবার খেয়ে চলে যাবো। যাইবো ওই ঘরে কি করে? ওই যে ওই ঘরে মোবাইল দেখতেছে।
মোবাইল।
আসেন আসেন। এই যে বৌমা আবার মুড়ি নিয়ে আসছে।
মুড়ি, চায় মুড়ি, চায় মুড়ি।
চাই মুড়ি ট্রেনে যাইতে লাগবে তাহলে গামলাটা নিয়ে। চা চলে আসছে।
খাবা দিবা?
আচ্ছা একটা দিয়ে এসছো?
হ্যাঁ দিয়ে আসছি। তো দেখো যে চা
আর ওইখানে খাইতে থাক আর লিখতে থাক।
এখন নরেনকে ডাকে নিয়ে এসে রেগুলেটরটা
রেগুলেটরটা, তারপরে ওইখানের ওই জিনিসটা
ভালো হয়েছে মুড়ি মাখাটা, বলো?
টেস্টি টেস্টি,
ভালো, সেই সুন্দর।
খুব টেস্ট হয়েছে,
সেই টেস্টি।
পুরো একেবারে হম ছক্কা।
আমি মাখছি তো তাই ধাক্কা দিতে।
খুব সুন্দর হয়েছে। দেখো চাটা ভালো বানায়।
আমুল গোল্ডের চায়ের কালার ভালোই লাগে, আমুল গোল্ডের চা।
হ্যাঁ দারুণ বানাচ্ছে। দিদির চাটা দেখা যেতেছে না।
তাও তো আমাদের বাজার থেকে আনা দিয়ে শেষ করতে পারে না, ওইটুকু
হ্যাঁ
হ্যাঁ,
দোকানের মধ্যে একটা গিজ গিজ করছে।
এবার মন শান্তি।
পিছনে একটা গোডাউন আছে।
আমাদের তো গরুর দুধের চা ওই যে আমাদের কর্তাবাবু খাচ্ছে না, এখন তো ও চা খাবে কাইটে, খুব ঘন চা খায়। আমু এভরিডে আছে না, এভরিডে আমরা আগে এভরিডে খাইতাম, মাসে দুইটা এভরিডে লাগতো।
ও কতদিন ছিল ও জানে না, ও ভালো করে জানে।
এখন এভরিডে ভালোবাসে না, এভরিডে ভালোবাসে না কারণ আছে, আমরা এখন এভরিডে আনি না, এভরিডে খারাপ হয়ে গেছে, খালি গুঁড়া মিষ্টি দিয়ে ভর্তি,
এই ভিডিও আজকে খারাপ হয়নি।
চাটা দারুণ দারুণ সুপার হয়েছে, সুপার। এখানে বৌমা তো বৌমার মতনই বানাচ্ছে চাটা, দারুণ।
কিন্তু খাইতে তো। তারপরে হলো গিয়ে
পান দিচ্ছে, পানটা খেয়ে চলে যাবো। ও পান কি জলের মধ্যে চুপায় রাখো নাকি?
হ্যাঁ গাছে, হ্যাঁ গাছে
আমরা মাইরা মুইরা বিজয় করবে।
তোকে ফাটাবো।
কি খাবা কি খাবা খাও
ইয়ে তো অন্ধকার।
কি? তো দিদিদের বাড়িতে অনেক আগের স্মৃতি ফটো দেখা হলো,
হ্যাঁ
তা চাও তো দুইবার করে খাওয়া হলো, পানটা মুখে আছে। তো এখন
আমার বাল শেষ খাওয়া।
খাওয়া শেষ বৌমার।
এই যে ওর এই ছবিটা ভালো হয়েছে।
তো ভিডিওটা শেষ করবো এখানে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হ্যাঁ, এইখানে রোগা মিডিয়াম।
বন্ধুরা এখন রাখছি, টাটা, গুড নাইট।